প্রিয় ভাইরা, আশুরার দিনে পৃথিবীর মধ্যে অনেক অনেক ঐতিহাসিক ঘটনা ঘটেছে, যেগুলোর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনটাকে অনেক মর্যাদা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে একটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আশুরার দিনে রব্বুল আলামিন তাকে ফেরাউনের কবল থেকে অলৌকিক ঘটনার মাধ্যমে রক্ষা করেছেন এবং ফেরাউনকে পানিতে ডুবিয়ে মেরেছেন। এই ফেরাউনের সাথে হযরত মুসা আলাইহিস সালামের বিরোধ বড় আকার কখন ধারণ করলো? যখন যখন হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের হাতেই ধীরে ধীরে পর্যায়ক্রমে লালিত পালিত হয়ে যখন একটা সময় যৌবনে পরিণত হয়েছে, পরিণত বয়সে যখন সে উপনীত হয়েছে, যখন হযরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে জ্ঞান, প্রজ্ঞা, বিচার বুদ্ধি থেকে শুরু করে সকল প্রকার জ্ঞান অর্জন করেছে, যখন তার জ্ঞানের পরিধি যখন প্রসারতা লাভ করেছে, তার এই জ্ঞানের দ্বারা যখন সে দেখতে পেল এই স্বৈরা শাসক ফেরাউন মানুষের উপর নির্যাতন স্টিম চালালো, মানুষের উপর অন্যায়ভাবে নির্যাতন চালাচ্ছে, জুলুম করছে, মানুষকে নানা রকম পেরেশানি, হয়রানি এবং শাস্তি দিচ্ছে, তখন এই তার অপকর্ম, এই সমস্ত কীর্তি কাহিনীগুলো দেখে হযরত মুসা আলাইহিস সালাম খুবই বিচলিত হলেন এবং তার বিরুদ্ধে কঠোরভাবে সংগ্রাম শুরু করে দিলেন। এই সংগ্রামের প্রথমটি হযরত মুসা আলাইহিস সালামের ঘটেছে, সেটি হলো ফেরাউনের একজন দাস, ফেরাউনের একজন লোককে অনিচ্ছাকৃতভাবে হত্যার মধ্যে দিয়ে সে বিবাদটা বড় আকার ধারণ করেছে। তখন রব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমান ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। আয়াতটি হলো সূরাতুল কাসাস, এটি কোরআন কারীমের আঠাশ নং সূরা, বিশ নং পারার ছয় নং পৃষ্ঠা, আয়াত নাম্বার হলো চোদ্দ নং আয়াত। রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া, যখন মুসা আলাইহিস সালামের বয়স যখন পরিণত বয়সে পৌঁছল, এই যে আশুদ্দাহু ওয়াস্তাওয়া, তাফসীরে ফাতহুল কাদীরে ইমাম শাওকানী রাহিমাহুল্লাহ লিখেছেন এবং তাফসীরে আবু জাকারিয়া, তাফসীরে আবুল হাসানে বর্ণিত হয়েছে।
ওখানে এসেছে যে আশুদ্দাহু ওয়াস্তাওয়া মানে হলো একজন মানুষের এই যে ছোটবেলা থেকে শৈশব থেকে পর্যায়ক্রমে ক্রমান্বয়ে পরিণত বয়সে পৌঁছা, যৌবনকালে পৌঁছা, এই বয়সটি পর্যায়ক্রমে চলতে থাকা এবং পর্যায়ক্রমে চলতে চলতে চল্লিশ বছরে যখন পৌঁছে তখন মানুষের তখন মানুষের কর্মক্রম, মানুষের যৌবনকাল আবার ডাউন হতে থাকে, আবার কমে যায়, আর বাড়ে না। ঠিক এই সময়টুকুতে যখন মুসা আলাইহিস সালাম বুঝলেন আতাইনাহু হুকমান ওয়া ইলমা, তারপর রব্বুল আলামিন বলছেন আমি তাকে তাকে ইলম দান করলাম, প্রজ্ঞা দান করলাম, জ্ঞান দান করলাম, বিচার বুদ্ধি দান করলাম। আতাইনাহু হুকমান ওয়া ইলমা, তাকে এগুলো দান করার পরে সে তারপরে এগুলো দিয়ে যখন এগুলোর জ্ঞানের দিয়ে এগুলোর জ্ঞানের আলোকে যখন সে চিন্তা ফিকির করলো, সে যখন দেখলো আর ফেরাউনের এই স্বৈরা শাসক ফেরাউনের এই কীর্তি কাহিনীগুলো সে ধরে ফেললো। তারপরে একদিন সে একদিন সে তার কওমের মাঝে প্রবেশ করলো। ওয়ালাম উদখালাল মাদিনাতা আলা হিনি গাফলাতিন মিন আহলিহা فوجد رجلين فوجد فيها رجلين يقتتلان هذا من شيعته وهذا من عدوه। হযরত মুসা আলাইহিস সালাম একদিন তার কওমের মাঝে মাদাইনে যখন তিনি প্রবেশ করলেন, সেখানে প্রবেশের পরে তিনি ফাওয়াজাদা ফিহা রাজুলাইনি ইয়াকতাতিলান, সেখানে দুইজন ব্যক্তিকে সে ঝগড়া বিবাদে লিপ্ত হতে দেখলো। ফাওয়াজাদা, সে দেখতে পেল, রাজুলাইনি দুইজন লোককে, ইয়াকতাতিলান, তারা কি করছে? ঝগড়া বিবাদ করছে, তারা মারামারি করছে, ঝগড়া বিবাদ করছে। হাযা মিন শিআতিহি, এই দুইজনের মধ্যে একজন হলো হযরত মুসা আলাইহিস সালামের কওমের লোক, ওয়া হাযা মিন আদুউহি, আর অপরজন হলো ফেরাউনের লোক। কিবতি, অপরজন হলো কিবতি ফেরাউনের লোক। তারপরে হযরত মুসা আলাইহিস সালাম কি করেছেন? ফাস্তাওয়াতাহুল্লাযী মিন শিআতিহি, মুসা আলাইহিস সালামের কওমের লোকরা তার কাছে সাহায্য কামনা করলো, তার কাছে আশ্রয় চাইলো, প্রার্থনা করলো, সহযোগিতা কামনা করলো। করার পরে আলাল্লাযী মিন আদুবিহি, কার বিরুদ্ধে? ওই যে কিবতি যে লোকটা, ফেরাউনের লোকের বিরুদ্ধে হযরত মুসা আলাইহিস সালামের কাছে মামলা দায়ের করলো, অভিযোগ করলো, বিচার দিল এবং সহযোগিতা চাইল। তারপরে মুসা আলাইহিস সালাম রেগে গেলেন, রেগে গিয়ে ফাওয়াকাযাহু ফাকাদা আলাইহি, মুসা আলাইহিস সালাম তাকে একটি ঘুষি মারলেন। ঘুষিটি খুব জোরে মারে নাই, আস্তে মেরেছে। তাফসীরে এসেছে ঘুষিটি হাতে মেরেছে।
হযরত মুসা আলাইহিস সালামের লক্ষ্য উদ্দেশ্য ছিল তাকে একটু দমানো। এই লোকটা যে অন্যায়ভাবে তার কওমের লোককে নির্যাতন করছে, সেই নির্যাতনটা প্রতিরোধ করার জন্য হযরত মুসা আলাইহিস সালাম আস্তে করে তাকে হাতে একটি ঘুষি দিয়েছে, কিন্তু লোকটি অপ্রত্যাশিতভাবে সেখানে মারা গিয়েছে। লোকটি মারা গিয়েছিল। হাযা মিন আমালিশ শাইতান। সাথে সাথে মুসা বলে ফেলল, ক্বালা হাযা মিন আমালিশ শাইতান। সে বলল, এটা তো শয়তানের কাজ, চুরি, এটা শয়তানের কাজ। হযরত মুসা আলাইহিস সালাম খুব ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। অনিচ্ছাকৃতভাবে একটা আস্তে ঘুষি দিয়েছে, কিন্তু লোকটা মারা গিয়েছে। এটা খুব অপ্রত্যাশিত একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা না? অবশ্যই এরকম সামান্য একটু আঘাতেই এইভাবে তো মরে যাওয়ার কথা না। প্রিয় ভাইয়েরা, এইভাবে হযরত মুসা আলাইহিস সালাম খুব ভয়ে আতঙ্কে দিন পার করছে। সে খুব আতঙ্কে দিন পার করার পরে তারপরে একদিন আবার দেখতে পেল দুইজন লোক আবার ঝগড়া বিবাদে লিপ্ত হচ্ছিল, আবার ঝগড়া করছে। ফাসবাহা ফিল মাদিনাতি খাইফান ইয়াতারাক্কাব। রব্বুল আলামিন বলছেন ফাসবাহা ফিল মাদিনাতি, মাদাইনাতা ভীত সন্ত্রস্ত অবস্থায় প্রভাত হলো, খাইফা, সে খুব ভীত সন্ত্রস্ত অবস্থায় আছে। এই মানুষ যখন ভীত অবস্থায় তাকে দেখবেন চতুর্দিকে সে এদিক তাকায় ওই দিক তাকায়, কি করবে না করবে কোনো হুঁশ থাকে না, বেহাল অবস্থা হয়ে যায়, পেরেশান হয়ে যায়। হযরত মুসা আলাইহিস সালাম এমন পেরেশান হয়ে গেছে। রব্বুল আলামিন ইয়াতারাক্কাবু শব্দটি ব্যবহার করেছেন। এই যে খাইফা ইয়াতারাক্কাবু, হযরত মুসা আলাইহিস সালাম ভয়ে সন্তুষ্ট হয়ে শঙ্কিত হয়ে চতুর্দিকে দেখতেছেন এবং এই ভয়ের মধ্যে দিয়ে তার প্রভাত হলো। রাত কাটলো, ভোর হলো। ভোর হওয়ার পরে তারপরে হঠাৎ করে সে আবার একটি ঘটনা দেখতে পেল। গতকালকে যে ব্যক্তি তার কাছে সাহায্য কামনা করেছিল, তার কওমের লোকের যে ব্যক্তি তার কাছে সাহায্য চাইল, সেই লোকটি আবার তার কাছে সাহায্য কামনা করলো। ইয়াস্তাসরিকুহু, তাকে আবার বাঁচানোর জন্য সে সহযোগিতা চাইল। মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা লাহু মুসা ইন্নাকা লাগাবিয়্যুম মুবিন। মুসা আলাইহিস সালাম বললেন, ইন্নাকা লাগাবিয়্যুম মুবিন, নিশ্চয় তুমি তো একজন বিভ্রান্ত লোক, তুমি তো একজন ঝগড়াটে লোক। কারণ তোমাকে না একটু আগে বা একদিন আগেই তো ওখানে দেখলাম যে তুমি একজন লোকের সাথে কি করছো, ঝগড়া বিবাদে লিপ্ত হচ্ছ বা ঝগড়া করছিলে, এখন আবার দেখছি এখানে আবার ঝগড়া করতেছে। আমরাও ঠিক একজন মানুষকে যখন কোথাও একবার সহযোগিতা করার পরে অথবা বিপদ থেকে উদ্ধার করার পরে তাকে অন্য স্থানে আবার সেম বিপদে যখন দেখি, তখন মনে মনে কি ধারণা করি, লোকটা হয়তো মনে হয় একটু ফল বলি না, লোকটার ভিতরে সমস্যা আছে, মনে হয় ওর দোষ বেশি, না হয় গতকালকে ওকে ওখানে সহযোগিতা করেছি কিন্তু আজকে আবার এখানে ভেজাল করতেছি, এরকম আমরা মনে করি না? হ্যাঁ, মুসা আলাইহিস সালাম ঠিক সেটাই বলেছেন, ক্বালা ইন্নাকা লাগাউইয়্যুম মুবিন, নিশ্চয়ই তুমি তো একজন ঝগড়াটে লোক, বিভ্রান্ত লোক, কারণ গতকালকে তো তোমাকে ওখানে আমি সহযোগিতা করেছি, ওই লোকটার হাত থেকে আমি বাঁচিয়েছি, আজকে সেম অবস্থা তোমার।